স্বাগতম আজকের গল্পে।
Director the umpire the call is stamping.
শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনই একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম নয়।
I'll check it. It's a fair delivery.
শাকিব Khan এর আগে
Can you move uh, side and please?
খুনি শিকদার সিনেমাটি করে সবার নজরে আসেন। খুনি শিকদার ছবিটি এত দারুণ ব্যবসা সফল একটি cinema, যে সিনেমা করে শাকিব খানের career আরও বেশি সমৃদ্ধ হয়েছিল।
Ball inside the ground, wicket blocker. I made my decision for taking change.
এরপরে তিনি অভিনয় করেছিলেন বস্তির রানী সুরাইয়া সুরিয়া, তিনি পপি প্রযোজনিত প্রথম সিনেমা ছিল সেটি, বাপ বেটির লড়াই। এছাড়াও তিনি অভিনয় করেন বোবা খুনিতে, ভালো অভিনয় করেন এবং মায়ের মর্যাদা ছবিতে শাকিব খান মান্না এবং শাকিব খান একত্রে কাজ করেন। দিলীপ বিশ্বাস পরিচালিত সিনেমাটি, এখানে শাবনূর তার বিপরীতে অভিনয় করেন। সিটি টেরর সিনেমাটি মান্নার ক্যারিয়ারকে অনেক বেশি সমৃদ্ধ করেছিল। সিটি টেরর ছবিটি M M Rahim M A Rahim পরিচালিত শাকিব খানের একটি দুর্দান্ত অনবদ্য সিনেমা, যেখানে তার নাম থাকে বুলেট। এছাড়াও শাকিব খানকে নিয়ে আমার প্রাণের স্বামী পি এ কাজল পরিচালিত একটি ছবি, যে ছবিটি বাংলাদেশের একটি অন্যতম ব্যবসা সফল সিনেমা, যে ছবিটি শাকিব খানকে আরও বেশি দর্শকদের কাছে পৌঁছে নিয়ে যায়। এরপরে তিনি অপু বিশ্বাসের সাথে যে ছবিগুলোতে কাজ করেছিলেন, কোটি টাকার কাবিন, পিতার আসন, দাদিমা, এগুলো মায়ের হাতে বেহেশতের চাবি, এই ছবিগুলো শাকিব খানের ক্যারিয়ারকে অনেক বেশি সমৃদ্ধ করেছে। চাচ্চু ছবিটিতে শাকিব খান এত ভালো অভিনয় করেছেন যে সিনেমাটি এত ব্যবসা সফল একটি সিনেমা। এরপরেও তিনি আর একটি সিনেমাতে কাজ করেছিলেন, যে ছবিটি খুব বেশি প্রশংসিত এবং আলোচিত হয়েছিল, সেই সিনেমাটি হচ্ছে এক টাকার বউ। এক টাকার বউ ছবিতে দিঘির অনবদ্য অভিনয় এখনও দর্শক মনে জায়গা করে আছে। এছাড়াও শাকিব খান অভিনীত আরও অনেক ছবি আছে যেগুলো সবার কাছে অনেক বেশি গ্রহণযোগ্য, যেমন তোমার জন্য মরতে পারি, যেমন বলবো কথা বাসর ঘরে, সংগ্রাম, শাহ মোহাম্মদ সংগ্রাম পরিচালিত ছবিটা ছবিটি বলবো কথা বাসর ঘরে, তোমাকে বউ বানাবো, এমন অনেক ভালো ভালো ছবিতে তিনি কাজ করেছিলেন। এছাড়াও তিনি পরবর্তীতে বসগিরিতে বুবলির সাথে অভিনয় করেন প্রথমে, এরপরে আরও তিনি অভিনয় করেন শুটার কাজ করেছেন পাঁচ ওয়ার্ডের মতো বড় ধামাকা ছবিতে। এই ছবিগুলো শাকিব খানের কেরিয়ারকে।